অনেকদিন ধরে blog ভিডিও হচ্ছে না, আজকে গ্রামের সুন্দর একটা মুহূর্ত নিয়ে ভিডিওটা তৈরি করলাম। হ্যালো এভরিওয়ান, আকু সুগুরি কুবারে সবাইকে নমস্কার এবং আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? কয়েকজন আমাকে কমেন্টে জিজ্ঞেস করেছিল আকু সুগুরি কুবারে মানেটা কি। আমি কেন ভিডিও শুরুতে এই কথাটা বলি, আমাদের মাতৃভাষা হচ্ছে মারমা ভাষা, সে কারণে বাংলার পাশাপাশি কিন্তু আমি মারমা ভাষা দিয়েও সবাইকে সালাম জানাই। অনেকে আবার আমাকে মেইল বা মেসেজ করেন, কিন্তু আমি মেইল বা মেসেজে অ্যাক্টিভ থাকি না, সে কারণে আমি দুঃখিত। আপনারা বেশি বেশি করে কমেন্ট করেন, কমেন্টে আড্ডা হবে, সবার সাথে কথা হবে।
আজকে ধান গাছ ধান লাগাইতে আসছি গাইস, দেখেন।
যাই হোক, এটা একটা পুকুর ছিল, হয়তো আপনারা এই পুকুরটা অনেকে চিনেন। আমি এই পুকুরটা নিয়ে অনেকবার ভিডিও আপলোড দিয়েছিলাম। আমাদের এই পুকুরটির একটা ভালো দিক আছে, সিজন অনুযায়ী পুকুরটি কাজে লাগে। যেমন এখন এই সময়ে ধান রোপণ করতেছি, আবার যখন বর্ষা আসে তখন এই পুকুরে আলাদা একটা সৌন্দর্য ফুটে ওঠে। চারিদিকে শুধু শাপলা ফুলের মেলা, আর ছোট ছোট ছেলে মেয়েরা পুকুরে গোসল করতে আসে এবং তারা কলা গাছ দিয়ে নৌকা বানায়, সাথে সবাই মিলে সাঁতার কাটে। তো আজকে সেই পুকুরেই আমরা ধান চাষ করলাম।
আমার আসলে গাইস এক্সপিরিয়েন্স নাই ধান গাছ লাগানোর জন্য। আজকে মনে হয় ফার্স্ট টাইম এখানে নামছি ধান গাছ লাগানোর জন্য। আর এটা লাগাইতে গেলে অনেক অনেক কষ্ট। দেখেন গাইস আমি কি রকম লাগাচ্ছি।
আমি ধান গাছটা রোপণ করতেছি, কিন্তু ধান গাছ রোপণ করারও একটা সিস্টেম আছে। কয়টা গোছা ধরতে হবে এবং কত দূরত্ব করে লাগাতে হবে। আবার একটা লাইনে কয়টা করে রোপণ করব এবং লাইন সোজা হচ্ছে কিনা এগুলো নোটিশ করতে হবে। আপনি যদি না জেনে বুঝে হুদায় ধান গাছ লাগান তাহলে ধান ঠিকই হবে, ফসলও আসবে, কিন্তু ধানের ভেতর চাল হবে না। শুধু এখানেই শেষ না, ঠিক মতো পানি দিতে হয় আর খেয়াল রাখতে হবে জমিতে পানি কমে গেছে কিনা বা শুকায় গেছে কিনা। এছাড়াও ধানে কীটনাশক ওষুধ তো ব্যবহার করতেই হবে, না জানলে কৃষি বিশেষজ্ঞ থেকে পরামর্শ নিতে হয়। যখন ধানের ফুল আসবে তখন আরো বেশি খেয়াল রাখতে হয়, কোন ধরনের পোকা আসছে কিনা এগুলো দেখতে হয়। এছাড়া আরো অনেক কিছুই আছে যা মুখে বলেও শেষ করা যায় না।
গাইস আপনারা যেরকম দেখতেছেন ধান লাগা কিন্তু এত সহজ না, বুঝতে পারতেছেন? এই যে দেখেন আমি কিভাবে ধান লাগাচ্ছি। এতক্ষণ পরও আমি মাত্র এই অর্ধেক আসে নাই। আর আমরা সাধারণত ধান লাগাই যে কৃষিকাজের জন্য, মানে দেশের অর্থনীতিকের জন্য আমরা ধান চাষ করে থাকি। আর বেশিরভাগ হচ্ছে পাহাড়ে চাষ করা হয় ধান। এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা পাহাড়ি মেয়ে, প্রত্যেকটা পাহাড়ে যারা বসবাস করে এই ধান লাগানোটা কিন্তু স্পার্ট আছে, তারা কিন্তু ধান লাগাইতে জানে।
আর যারা শহরে বসবাস করে তারা কিন্তু এই ধান সম্পর্কে তেমন একটা ধারণা থাকে না, কারণ তারা হচ্ছে এইগুলোর সাথে তেমন একটা পরিচিত নাই। শেষ হয়ে গেছে, এখন আমি আবার ধানের চারা আনতে যাচ্ছি, আবার লাগাইতে হবে এগুলো। এই যে গাছ দেখেন কতগুলো ধানের চারা। পাহাড়িরা সাধারণত মানে ধান চাষ করা হয় জুমে, আর জুমের ধান হচ্ছে খুবই মজা। আর এই যে আমি এখানে ধান লাগাচ্ছি যে এইটা, এই জায়গাটা আসলে পুকুর। আমাদের পাহাড়িরা সাধারণত জুমে চাষ করে থাকে এই ধান গাছগুলো। আর চাষ করার কারণ হচ্ছে জুমে মানে জুমের যেটা মূলত চাষ করা হয় সেটা হচ্ছে বিনি চাল, যেটা বলে বিনি ধান, ওইটা চাষ করা হয়। আর জুমে যেগুলো চাষ করা হয় এগুলো কিন্তু খুবই মজার হয়, সেই চালগুলো এক ধরনের আলাদা একটা সুগন্ধ থাকে। আর জুমে হচ্ছে এরকম পানি থাকে না, কারণ জুমের মধ্যে সবসময় পানি দিতে হয় পানি। আর এখানে তো দেখেন এই যে সব পানি আছে এখানে।
যাই হোক, সবাই ভালো থাকবেন। ছোট্ট ব্লগটা আজকে এইটুকুই। আর হ্যাঁ, আমার পেজটা ফলো দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। টাটা।